বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, নবী গো, হেদায়েতের মালিক আমি আল্লাহ, হেদায়েতের মালিক আপনি নবী নই, হেদায়েতের মালিক আপনি রসুল নয়। আমি আল্লাহ তাআলা যাকে চাইব ওই ব্যক্তি হেদায়েত পাবে, আর আমি আল্লাহ তাআলা যাকে চাইব না ওই ব্যক্তি হেদায়েত পাবে না। এই মর্মে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাজিল করেন, ওয়া ইন্নাকা লাতাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। বাবাজি, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে জানায় দিলেন, নবীজি গো, তামাম দুনিয়ার মানুষদেরকে জানায় দেন, হেদায়েতের মালিক আমি আল্লাহ, আমি আল্লাহ যাকে চাই হেদায়েত দেই, আমি আল্লাহ যাকে চাই না সে হেদায়েত পাই না। এ বন্ধু, আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে কিভাবে হেদায়েত দেয় দেখেন না, দেখেন না। আমাদের মাঝে অনেক মানুষ আছে নামাজ পড়ে না, অনেক মুসলমান আছে আল্লাহর বিধিবিধান মানে না, অনেক মুসলমান আছে কোরআন পর্যন্ত পড়তে জানে না। বাবাজি দেখেন, আল্লাহ যাকে হেদায়েত দেয় কেমনে কইরা হেদায়েত দিয়া দেয়। বাবু জান রে, খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনাটা আপনাদেরকে শোনায় দেয়। বন্ধুরি, দারুণ নদুয়াতে বসে ইহুদিরা মিলে, মুশরিকেরা মিলে, কাফেরেরা মিলে পরামর্শ করলো, আপনার আমার নবী, দয়ার নবী, মায়ার নবী, নবী রহমাতাল লিল আলামিনকে কেমনে কইরা দুনিয়া থেকে বিদায় করে যাই, নাউজুবিল্লাহ। বাবাজি, তারা বৈঠক সরে, এই বৈঠক শেষে এই চিন্তায় তারা পৌঁছালো, এই পরামর্শ তারা করলো, মোহাম্মদকে আর বাঁচায় রাখা যাবে না, মোহাম্মদকে মেরে ফেলতে হবে, মোহাম্মদকে হত্যা করে ফেলতে হবে। তো মোহাম্মদকে কে হত্যা করবে রে? মোহাম্মদের সামনে দাঁড়ানোর ক্ষমতা কারো নাই। কেন কেন কেন? মোহাম্মদের সাহাবীরা নবীজির পাশে ডালের মতো দাঁড়ায় থাকে। ওরা জীবন দিতে রাজি, কিন্তু নবীর কাছে পৌঁছাইতে দিতে ওরা রাজি নাই। এ বন্ধু, ওই সময়ের বীর যোদ্ধা ছিলেন খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর। ওমর তখন পর্যন্ত মুসলমান হয় নাই। আবু জাহেল ঘোষণা করে দিল রে, যে মুহাম্মদের মাথা আনতে পারবে তাকে 100 উট দেওয়া হবে। এই কথা শোনার পরে ওমর দাঁড়ায় গেলেন, আরে আবু জাহেল, তোমার কথা যদি ঠিক থাকে, তোমার কথার যদি কোনো নড়চড় না হয়, আমি উমর কথা দিলাম মুহাম্মাদের গর্দান তোমার সামনে হাজির করব না। উজুবিল্লাহ। বাবাজি, এবার উমর হাতের ভিতরে একটা তরবারি নিয়া নবী মুহাম্মাদের গর্দান আনার জন্য দৌড়ায়। কই পাওয়া যায়, কই পাওয়া যায়, নবী মুহাম্মদ রে কই পাওয়া যায়? এই কথা বলে উমর এদিক সেদিক ছোটাছুটি করতেছে, মুহাম্মদকে আর বাঁচায় রাখবো না, মুহাম্মদকে হত্যা করে ফেলবো। ওরে ভাই যান, উমর এবার তালাশ করতে করতে হঠাৎ করিয়া নবীজির এক সাহাবীর সঙ্গে দেখা হয়ে গেল। নবীজির সাহাবী ডাকতে বলে, উমর, এই উমর তুমি কই যাও? উমর ডাক দে বলে, ভাই তুমি আমাকে বাধা দিও না, আমি মুহাম্মাদের গর্দান আনার জন্য যাই না। আউযুবিল্লাহ। বাবাজি, এবার ওই সাহাবী ডাক দে বলে, ভাই উমর, তুমি মুহাম্মদের গর্দান আনতে যাও, মুহাম্মদ নবীর গর্দান আনতে যাও, তুমি জানো নি তোমার দুলাভাই আর তোমার বোন তারা দুইজন কালেমা পইরা মুহাম্মদের কাছে কালেমা পড়ে ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। এ বন্ধু, আমাদের মেজাজ নবী মুহাম্মদের দিকে ছিল, কিন্তু সঙ্গে সঙ্গে ঘুরিয়া গেছে। বলে, এখনই মুহাম্মদের কাছে যাব না, মুহাম্মদের গর্দান আনতে আমি যাই, কিন্তু দেখা যায় এইখানে আমার দুলাভাই আমার বোন কালেমা পইরা মুসলমান হয়ে গেছে, মানতে পারে নাই। উমর এবার ঘোড়ার লাগামটা টেনে ধরেছে, নিজের বোনের ঘরের দিকে ছুটায় দিছে। বোনের ঘরের দিকে যখন ছুটায় দিছে, এবার উমর খুব দ্রুত যখন ঘরের দিকে যাই, উমর কান পেতে শুনে কে যেন কোরআনুল কারীমের তেলাওয়াত করছে মধুর সুরে, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। বাবাজি, এমনি করে উমরের বোন যখন তেলাওয়াত করতেছে, উমর এবার ঘোড়ার লাগামটা টানিয়ে ধরছে রে। উমর তেলাওয়াত শুনে আর ভালো লাগে, সামনের দিকে যায়, আস্তে আস্তে সামনের দিকে যায়। এবার উমর যখন ঘরের নিকট চলে এসেছে, বোন বুঝতে পেরেছে রে উমর চলে এসেছে, ভাই চলে এসেছে, কি করা যায় কি করা যায়। কিছু পাতার ভিতরে সাহাবীরা উমরের বোনকে কোরআনের আয়াতগুলো লিখিয়ে দিয়েছিল। ওই আয়াতগুলো একটা বালিশের নিচে তার বোন তড়িহড়ি করে একটু ডেকে ফেলছে। বাবাজি, যখন কোরআনের আয়াতগুলো ডেকে ফেলছে, উমর এবার ঘরের সামনে আসিয়া ডাক দিয়ে বলে, বোন রে, কি শুনলাম তোমার নাম? ও ভাই, কি শুনেছ? ডাক দিয়ে বলে, বোন রে, আমি শুনেছি তুমি আর দুলাভাই নাকি কালেমা পইরা মুসলমান হয়ে গেছে। ফাতেমা কোনো কথা বলে না, মাথাটা নিচ দিক দিয়া বসে আছে রে। কথা না বলা সম্মতির লক্ষণ। আরে বাবাজি, উমর যখন এই প্রশ্ন করছে, দুলাভাই কথা কয় না, বোনও কথা কয় না। এবার উমর তার দুলাভাইয়ের কলারের ভিতরে ধরে ফেলছে। এবার দুলাভাইরে মারতেছে, বলে তাড়াতাড়ি ইমান চার, মোহাম্মদের কালেমা চার, মোহাম্মদ ভালো না। এই কথা বলে উমর এবার তার ভগ্নিপতিরে পিটায়। এবার ফাতেমার নজর করে দেখলো রে, আমার স্বামী আমার ভাই মাইরা লাই, কি করা যায় কি করা যায়। ফাতেমা আবার জাপ দিয়ে গিয়া পড়ছে। আমি যদি জাপ দিয়া পড়ি, ফাতেমা মনে করেছি আমার ভাই বোধহয় মারবে না। এবার উমরের কেমন মেজাজ গরম হয়ে গেছে রে। উমর তার বোনকেও মানে নাই, মারতে মারতে রক্তাক্ত করে ফেললো। এবার রক্ত দেখিয়া উমর ডাক দে বলে, বোন রে, এখনো সময় আছে, মোহাম্মদের কালেমা ছাড়, মোহাম্মদের কালেমা ছাড়। এবার ফাতেমা, এ বন্ধু, ডাকতে বলে, ভাই ওমর, জীবন দিতে রাজি আছি, কিন্তু যেই মোহাম্মদের উপরে একবার বিশ্বাস এনেছি, যেই আল্লাহর উপরে বিশ্বাস এনেছি, জীবন দিতে রাজি আছি, ঈমান দিতে রাজি নাই। মারহাবা। এ বাবাজি, এই কথা যখন ফাতেমা বলে ফেলল, উমরের দিলের ভিতরে একটা দাঁড় কাটিয়ে গেছে। দাঁড় যখন দাঁড়টা কাটিয়ে গেল রে, উমর বলে, কি কালেমা তোমরা পড়লা? যেই কালেমা একবার পড়লে জীবন দিয়া দিতে রাজি, ঈমান দিতে রাজি নাই। ডাক দে বলে, অগো ভাই, এই কালেমায় তো মধুর, এই কালেমা একবার পড়লে জীবন দিয়া দিতে মন চাই, কিন্তু ঈমান দিতে রাজি নাই। এবার উমরের মনটা নরম হয়ে গেল। উমর ডাক দিয়ে বলে, বোন রে, আমি যখন তোমার ঘরের দিকে আসতেছিলাম, তুমি কি যেন একটা পড়তেছিলা, মধুর সুরে তেলাওয়াত করতেছিলা, ওইটা কি, ওইটা কি যেটা তেলাওয়াত করতেছিলা? ডাক দে বলে, ভাই গো, ওইটা দুনিয়ার কোনো বই না, ওইটা আমার আল্লাহর কালাম। জুড়ে বলি সুবহানাল্লাহ। আরে বাবাজি, এবার ওমর ডাক দিয়ে বলে, বোন রে, ওই বইটা আমাকে দেখাও। এবার ফাতেমা ডাক দিয়ে বলে, না ভাই, ওই বই তোমাকে দেখানো যাবে না, ওই বই তুমি ধরতে পারবা না। ওই বই যদি তুমি ধরতে চাও, পড়তে চাও, তোমাকে অজু করতে হবে, অজু ছাড়া ধরতে পারবা না, পড়তেও পারবা না। এবার উমর বলে, কিভাবে অজু করব বলো তো শুনি। বলে, চলো তোমাকে অজু দেখে দিই কিভাবে করতে হয়, গোসল কিভাবে করতে হয়। এবার ফাতেমা সুন্দর করে উমরকে বললেন, ভাই এইভাবে গোসল করো, এইভাবে অজু করো। এবার ঘরের ভিতরে আসলো, বলে কোন সে বই, বইটা একটু দেখাও। এবার উমরকে বই দেখানো হলো, কোরআনের প্রতি ভালোবাসা উমরের জন্মায় গেল। এবার উমর ডাক দে বলে, ফাতেমা রে, ও বোন ফাতেমা, আমি আর এইভাবে থাকবো না, আমাকে নিয়ে যাও নবী মোহাম্মদের দরবারে, আলিমি নবী মোহাম্মদের কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। সুবহানাল্লাহ। এ বন্ধু, এবার ফাতেমা উমরকে নিয়ে যখন নবীজির দরবারের দিকে রওনা হয়, বাবাজি এবার যখন নবীজির দরবারে উমরকে নিয়ে রওনা হয়ে যায়, নবীজির কাছে সংবাদ চলিয়া গেছে রে উমর আসতেছে। নবীজি এবার ডাকতে বলে, উমরকে আসতে দাও। নবীজির চাচা আমির হামজা বীর সেনানী, বীর বাহাদুর, আরো যত সাহাবীরা ছিল, সাহাবীরা বলে আসতে দাও, উমরের যদি ভালো উদ্দেশ্য থাকি উমর তাহলে তো ভালো, আর যদি উমরের উদ্দেশ্য খারাপ থাকি রে, যেই তরবারি নিয়া উমর এইখানে ঢুকবি, ওই তরবারি দিয়ে উমরকে দ্বিখণ্ডিত করে দিব। সাহাবীদের মনের ভিতরে রসুলের জন্য কতটুকুন ভালোবাসা ছিল, নিজের জীবন দিতে রাজি, নবীজি গায়ে আঘাত দিতে দিব না। এবার উমর আসতেছে, উমর আসি এবার গেটের ভিতরে নক করলো। সাহাবীরা সবাই একেবারে পজিশনে দাঁড়িয়ে আছে, তেরিং বেরিং করলেই উমরকে সরিয়ে দেওয়া হবে দুনিয়াতে। বাবাজি উমর এবার গেটটা খুলে দেওয়া হলো, ভিতরে ঢুকলো। ঢোকার পরে আমার নবীজি বসেই ছিল, বসা থেকে দাঁড়ায়। দাঁড়ানোর পরে উমর হাঁটি হাঁটি বাপা করে এক পা সামনে দেয় দাঁড়ায় থাকে, আবার দেয় দাঁড়ায় থাকে। এ বন্ধু, এমনি করে উমর ভিতরে যাবে কি যাবে না, আস্তে আস্তে যাইতেছে। আমার নবীজি হাঁটি হাঁটি পা পা করে একটু আগাইলেন। আগানোর পরে উমরের চাদরে ধরলেন। উমরের চাদরের ভিতরে দরিয়া বলে, উমর রে কেন আইছ? উমর কাপা কাপি শুরু করিয়া দিছে, জুড়ে বলি মারহাবা। বাবাজি উমর যখন কাপা কাপি শুরু করিয়া দিছে রে, উমর কাপা কাপি শুরু করিয়া দেওয়ার পরে এবার নবীজি ডাকতে বলে, উমর রে কেন আসতো, তোমার উদ্দেশ্য কি? উমর শরীর কাঁপতে কাঁপতে হাত থেকে তরবারি পড়ে গেছে। ডাকতে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আমি আপনাকে মারতে আসি নাই, বরং আপনার কাছে এসেছি আমি কালিমা পড়ার জন্য। জুড়ে জুড়ে বলি সুবহানাল্লাহ। মা গো, উমর কালেমা পইরা মুসলমান হইয়া গেল। এবার উমর যখন কালেমা পইরা মুসলমান হয়ে গেল, আগে মক্কায় প্রকাশ্যে আজান হইতো না, প্রকাশ্যে নামাজ হইতো না, প্রকাশ্যে কেউ ইসলামের ঘোষণা দিতে পারতো না। উমর যখন মুসলমান হয়ে গেছে রে, প্রকাশ্যে আজান দেয়, প্রকাশ্যে নামাজ পড়ে, প্রকাশ্যে দ্বীনের দাওয়াত শুরু হইয়া যায়। এ বুঝুন, আমি যেইটা আপনাদেরকে বুঝাইতে চাইছিলাম, আল্লাহ বলেন নবীজি হেদায়েতের মালিক আপনি নই, হেদায়েতের মালিক আমার আল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন নবী গো, হেদায়েতের মালিক আমি আল্লাহ। আমি আল্লাহ যাকে চাই ওই ব্যক্তি হেদায়েত পাই, আমি আল্লাহ যাকে চাই না ওই ব্যক্তি হেদায়েত পাই না। দেখেন উমর কিভাবে হেদায়েত পাইছে। বাবাজি, নবীজি বলেন লাউ কানু বাদি নবিয়াল্লাহ কানা উমর, আমার পরে যদি নবুয়তের দরজা খোলা থাকতো, আমার পরে যদি নবুয়তের দরজা খোলা থাকতো, নবী হওয়ার দরজা খোলা থাকতো, আমার পরে আমার সাহাবী উমরকে আল্লাহ নবী বানায় দিতেন। জোরে জোরে বলি মা বোনেরা সুবহানাল্লাহ। বাবাজি দেখেনি উমর যখন মুসলমান পরিপূর্ণ হয়ে গেল, উমর মুসলমান হওয়ার পর এই বন্ধু উমর একজন এমন বীর বাহাদুর ছিলেন, ইসলামের বিরুদ্ধে কেউ কথা বললেই তাকে আর ছাড় দিতেন না, সঙ্গে সঙ্গে অ্যাকশন। যে রাস্তা দিয়ে উমর হেঁটে যেত ওই রাস্তা দিয়ে শয়তান পর্যন্ত হেঁটে যাইতে ভয় পাইত। এ বন্ধু, একদিনের ঘটনা, একটা লোক হাতের ভিতরে মদের বোতল নেই, বাবাজি রাস্তা দিয়ে হাইটা যাইতেছে মদ পান করার জন্য। এমত অবস্থায় ওই ব্যক্তিটা আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ এই রাস্তায় যেন আমার সাথে উমরের দেখা না হয়। কেন? উমরকে দেখলে শয়তানও পর্যন্ত ভয় পায়, শয়তানও সে ভয় পেয়ে এই চিন্তা করে আমাকে যদি উমর একবার সামনে পায় তাহলে আমাকে তার তরবারি দিয়ে দ্বিখণ্ডিত করে দিবে। কেন? উমরের কাছে সবসময় তরবারি থাকতো, আর এই তরবারি দিয়ে কেউ যদি কোনো প্রকার ইসলামের বিরুদ্ধে যাইতো, ইসলাম বিদ্বেষী কথা বলতো, সঙ্গে সঙ্গে তাকে হত্যা করে ফেলতো। আরে বাবাজি, এবার উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতের ভিতরে তরবারি নিয়ে বাবাজি রাস্তা দিয়া যায়। এমত অবস্থায় ওই পাশ দিয়ে একজন লোক আসতেছে, আল্লাহকে ডাক দিয়ে বলে, মালিক, আমার যেন উমরের সাথে দেখা না হয়। যেই কথা সেই কাজ। প্রতিমধ্যে উমরের সাথে দেখা, যখন উমরের সাথে দেখা হয়েছে আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ যেইখানে এত ভয় করে তোমার কাছে দোয়া করছিলাম উমরের সাথে দেখা। মুসলমান বাবাজি, এবার ওই লোকটা গোপনে আল্লাহর কাছে তওবা করে নিছে রে। তওবা করে বলে, মালিক, আজকেই যদি তুমি আমারে উমরের হাত থেকে বাঁচাইয়া দাও, আল্লাহ গো, আজকের পর থেকে আর মদ খাবো না, গুনাহ করব না, আর কোনো গুনাহে যাব না। এবার উমর হাঁটি হাঁটি পা পা করি যখন সামনের দিকে যায়, যুবকের অন্তরে ভয় বাড়তেছে বাড়তেছে। এবার যখন উমরের কাছে যায়, উমরের কাছে যাওয়ার পরে এবার উমর ডাক দে বলে, যুবক রে, ও যুবক, তোর হাতে কি? ওই যুবকটা ডাক দে বলে, উমর, আমার হাতে কি দেখবানি? বলে, দে তোর হাতে কি দেখি। এবার উমর ওই বোতলটা যখন হাতে নিছে, উমর মনে মনে চিন্তা করেছে বোতলের ভিতরে মদ, কিন্তু যখন বোতলের মুখটা খুলছে, এ বন্ধু, মুখটা খোলার পরেই উমর নজর করে দেখি ওই বোতলের ভিতরে আর একটা ফোঁটা মদ নেই, পুরা মদটাকে আমার আল্লাহ তাআলা দুধের দ্বারাই পরিবর্তন কইরা দিছে। সুবহানাল্লাহ। বাবাজি, ওই ব্যক্তি আল্লাহকে বলে, আল্লাহ, এত অল্প সময় তওবা তুমি আমার কবুল করিয়া নিছ, আল্লাহ গো, আমি ওয়াদা করলাম, তওবা করলাম, আজকের পর থেকে আমি আর কোনোদিন মদ খাবো না, গুনাহের কাজও করব না। এজন্য বাবাজি, উমরকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে কবুল করিয়া নিছেন, এমনভাবে কবুল করিয়া নিছেন গো। এই উমর ছিল বেঈমান, হয়ে গেল ইমানদার। শুধু ইমানদারও নয় বাবাজি, উমরকে আল্লাহ তাআলা কেমন হেদায়েত দিছে, কেমন দামি বানাইছে। নবীজি দুনিয়া থাকা অবস্থায় 10 জন ব্যক্তিকে ভাইজান জান্নাতের অগ্রিম সার্টিফিকেট দিয়েছে, জান্নাতের অগ্রিম টিকিট দিয়েছে। তার মাঝে 2 নম্বরে যার নাম, ওই ব্যক্তির নাম খলিফাতুল মুসলিমিন আমিরুল মুমিনিন হযরত ওমর।
আল্লাহ তাআলা উমরের দাম কত বাড়িয়ে দিয়েছে। ওই যে নবীজি আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী ছিল, আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী যারা দুনিয়াতে থেকে থাকা অবস্থায়, জীবন যাপন করা অবস্থায় আমার আল্লাহ তাদেরকে জান্নাতের টিকিট দিয়া ধন্য করে দিছে। জোরে জোরে বলি মারহাবা। বাবাজি, এজন্য আমি আপনাদেরকে বলতে চাই, সময় কিন্তু এখনো আছে, তওবার রাস্তা খোলা আছে, হেদায়েতের রাস্তা খোলা আছে। আপনি যদি চান আল্লাহর কাছে মাপ, আমার আল্লাহ তাআলা আপনাকে করে দিবে মাপ। দেখেন বাবাজি, আজকে মরেন কালকে মরেন, মরতে কিন্তুই হবেই, কেউ দুনিয়াতে থাকতে পারবো না। এই বাহাদুরি করে কোনো লাভ নাই। এই যে আপনি চিন্তা করতেছেন বাড়ি গাড়ি সব কিছু আমার সঙ্গে যাবে, না না, এই বাড়ি গাড়ি কোনো কিছু আপনার সঙ্গে যাবে না, বরং আপনাকে খালি হাতে যেতে হবে, যেতে হবে খালি হাতে, সঙ্গে কিছুই যাবে না। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা। 3.5 হাত জায়গা পাবি, পাবি না রে বিছানা।